সমবেত মুসল্লিবৃন্দ, ছোট্ট একটি দেশ, কিন্তু জনসংখ্যা দিক থেকে বহু ঊর্ধ্বে। প্রথমের দিকে সেটি হলো বাংলাদেশ। এই দেশের জনসংখ্যা মুসলিম অধ্যুষিত এই দেশ, এই দেশটিকে কতজনে কত রকমই না টার্গেটে রেখেছে। রেখেছে মুশরিকরা টার্গেটে, যারা চতুর্দিকে ঘিরে রয়েছে, রেখেছে সেই বহুদূর থেকে ইহুদি খ্রিস্টানেরাও টার্গেটে। সুতরাং প্রতিটি মুসলিমকে সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। আজকে আপনি আপনার ভোটের জন্য এই তথাকথিত সবচেয়ে ইহুদিদের চেয়েও বলতে পারি আরও সন্ত্রাসী সেই ইসকন নামে যারা এই ধরনের কর্মকাণ্ড, ইহুদিদের চেয়েও আন্তর্জাতিক সন্ত্রাসী, তাদের সাথে আপনি আতাত করবেন, তাদের সাথে আপনি সহমত পোষণ করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কোশ্চিন কালেও হতে পারে না। আপনার মতো মুসলিমের কোনো প্রয়োজন নেই। মুসলিম মুসলিম, হ্যাঁ, এর অর্থ এই নয়, আপনাকে বলছি না আপনি হাতে অস্ত্র নিয়ে রাস্তায় নেমে পড়বেন, তা নয়। আপনি অবশ্যই ইসলামের সঠিক নীতি আদর্শ অবলম্বন করবেন, কিন্তু কোনোভাবেই এক হলো মুশরিক, দ্বিতীয় হলো সন্ত্রাসী মুশরিক এই ইসকনকে আপনি কোনোভাবেই কোনো দিক থেকে সহমত পোষণ বা দুর্বলতা আপনি কখনোই প্রকাশ করতে পারেন না। যেখানেই রয়েছেন, যেভাবেই রয়েছেন, অবশ্যই এই মুশরিকের সবচেয়ে সন্ত্রাসী মুশরিকদের প্রতিবাদ আপনার মাঝে থাকতেই হবে। যদি আপনার ভিতরে তাওহীদ থাকে, যদি আপনার ভিতরে সুন্নাহ থাকে, তাহলে আপনার ভিতরে সেটি থাকতেই হবে। এর অর্থ এই নয়, আবার বুঝবেন না, মনে করবেন না যে আপনি এত প্রতিবাদ জানাচ্ছেন তাহলে কেন আপনাকে রাজপথে দেখা যায় না। জবাব, রাজপথে যাওয়াটাই শুধু প্রতিবাদ নয়। আপনি একদিন দেখাচ্ছেন রাজপথে গেলেন আর আপনার ঘরের ভিতরে প্রতিমা পূজার মতো কাজ করে থাকতেছেন, এই রাজপথে যাওয়ার কোনো মানে হয় না। হবেন সর্বক্ষেত্রে আপনি খাঁটি মুসলিম, আপনার এক কথায় আপনার সব কাজ, বহু কাজ হবে ইনশাআল্লাহ, যদি আপনি সেই ধরনের তাওহীদপন্থী সঠিক মুসলিম হতে পারেন। আমাদের মডেল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে ছিলেন সবচেয়ে তিনি প্রতিবাদী কণ্ঠ। আবার সব দেখা গেছে সেই সপ্তম হিজরিতে সেই বাইতুল্লাহ, প্রতিমা সম্পূর্ণ বাইতুল্লাহ, যেখানে তিনশো ষাটটি প্রতিমা এখনও রয়েছে, সেখানে তিনি নীরবে তাওয়াফ করে আসলেন। অবস্থা অনুযায়ী অবশ্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জীবন আদর্শ আমাদেরকে সামনে রেখেই কাজ করতে হবে, কিন্তু কখনো শিরকের সাথে আপোষ নেই, মুশরিকের সাথে আপোষ নেই। আল্লাহ আমাদের সকলকে তাওহীদের উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুন।